অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল লরিয়েট। আপনারা যদি তার সাম্প্রতিক কথাবার্তা, জাস্ট গত এক সপ্তাহের কথাবার্তা, তার অভিব্যক্তি, তার ব্যক্তিত্ব, তার হাসি সব কিছু লক্ষ্য করেন, দেখবেন যে তিনি তার যে সুসময়গুলো ছিল, যখন সবচেয়ে সুন্দর সুসময় ছিল 1996 থেকে 2001 সন অবধি, যখন ক্লিন্টনের সঙ্গে বা ক্লিন্টন পরিবারের সঙ্গে তার সম্পর্ক সুন্দর ছিল, হিলারি ক্লিন্টনের সঙ্গে তার ব্যক্তিগত বন্ধুত্ব ছিল, আর শেখ হাসিনার সঙ্গেও তার ভীষণ রকম ভালো সম্পর্ক ছিল। ওই সময়টাতে আপনি যদি তার সানগ্লাসের স্টাইল দেখেন 96 থেকে 2001, তার ড্রেস কোড দেখেন, তার বক্তব্যগুলো শুনেন, কথাবার্তা শুনেন, তাহলে মনে হবে যে এই 5 বছরে অর্থাৎ 1996 থেকে 2001 অবধি he had passed the best time ever Almighty has given him. এই 5 বছর তার জীবনের স্বর্ণালী সময়। ওই সময়টিতে তিনি বিশ্বকে চমকিত করেছেন। তিনি বাংলাদেশ সরকারের সঙ্গে তার যে সম্পর্ক, সেই সম্পর্কটি এবং একই সঙ্গে বিশ্বের সঙ্গে তার আজকের যে সম্পর্কটি, এই সম্পর্কটি তিনি তৈরি করেছিলেন ওই সময়টিতে। তখন আমি সেই সময়ের যে ছবিগুলো কিছু দেখলাম, অসাধারণ স্মার্ট। সে স্মার্টনেস না দেখলে বোঝা যাবে না। তিনি যা পরছেন, যে পোশাক পরছেন, যে কথা বলছেন, যেভাবে হাঁটছেন, যেখানে যাচ্ছেন, সব কিছুতে একটা ছন্দময় গতি লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, নিয়তি মানুষকে বিভিন্ন জায়গাতে নিয়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে সেই 2019 থেকে, সরি 2009 থেকে 2000 একেবারে 24-এর আগস্ট পর্যন্ত, 1 তারিখ পর্যন্ত একটা মিজারেবল সময় গিয়েছে। এই সময়টিতে তিনি দেশে অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। তার ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আরও অনেক কিছু রীতিমতো সরকারের প্রণোদনায় বা মদদে রীতিমতো ধস নেমেছিল। তো এরপর তার ক্ষমতায় প্রত্যাবর্তন, মানে তিনি রাষ্ট্র ক্ষমতার প্রধান ব্যক্তি হবেন, এটা কেমন যেন একটা রূপকথার গল্পের মতো। আমরা মাঝে মধ্যে কল্পনা করতাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতায় আসেন তাহলে তিনি ভালো করবেন, আমরা ভালো থাকবো, তিনি ভালো মানুষ, তারপর শিক্ষিত মানুষ, মার্জিত মানুষ, সারা দুনিয়ার সাথে তার একটা ভালো সম্পর্ক, বিশেষ করে বিশ্বব্যাংক, IMF থেকে শুরু করে অন্যান্য প্রতিষ্ঠান। এর বাইরে তিনি বাংলাদেশের একটা বৃহৎ কমিউনিটির সঙ্গে অসাধারণ একটি যোগাযোগ স্থাপন করতে পারেন। সমাজের বিভিন্ন জ্ঞানী গুণী সাধারণ মানুষ থেকে শুরু করে যাকে তার প্রয়োজন অথবা বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের জনমতে প্রভাব বিস্তার করে এরকম কোনো মানুষ নেই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিগত জীবনে একটি বারের জন্য হলেও কথা হয়নি। অবশ্যই হয়েছে। তো এই যে তার যে পাবলিক রিলেশন, তার যে সফলতা, তারপর দুনিয়া জোড়া খ্যাতি, এই খ্যাতির সঙ্গে আবার নোবেল পুরস্কারের যে স্বীকৃতি, সব মিলিয়ে তিনি যেন কি হয়ে গিয়েছিলেন।
মানে তার সমপর্যায়ের লোক পৃথিবীতে ছিল না। এত গুণ, এত সফলতা, এত অর্থ, এত জ্ঞান, এত লেখাপড়া, এত জনগণের সমর্থন, পাবলিক সাপোর্ট। আপনি চিন্তা করুন, নোবেল পুরস্কার তো অনেকে পেয়েছেন, there is a Machado, তিনিও পেয়েছেন, মালালা ইউসুফজাই পেয়েছেন, ভারতের একজন পেয়েছেন, অনেক। কিন্তু 18 কোটি বাঙালির মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে আবেগ ছিল, উচ্ছ্বাস ছিল, এরকম এতগুলো মানুষ একসঙ্গে, এমনকি বিল ক্লিন্টন কিংবা নেলসন ম্যান্ডেলা, তাদের উপর এরকম 18 কোটি মানুষের আশীর্বাদ ছিল না, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ছিল। তো তিনি ক্ষমতা আসার পর যে কোনো পরিস্থিতি, এটা তার ভুল হতে পারে, তার লোকজনের ভুল হতে পারে, এরপর এখানে দ্বৈত শাসন হতে পারে। অর্থাৎ আমরা সবাই জানি যে বর্তমান সরকার যে চলছে, সেই সরকারের পেছনে সামরিক বেসামরিক আমলাতন্ত্রের একটা বিরাট প্রভাব রয়েছে। দেশি বিদেশি যে রাষ্ট্রগুলো রয়েছে, কূটনৈতিক সূত্রগুলো রয়েছে, বন্ধুগুলো রয়েছে, তাদের সীমাহীন প্রভাব রয়েছে। সবার কথা তাকে শুনতে হয়েছে। এর বাইরে রাজনৈতিক দল, তারপর বিপ্লবী যারা আছেন বা গণ অভ্যুত্থানের যারা নায়ক, তাদেরকে প্রিভিলেজ দিয়ে এই 88 বছরের যে বয়স্ক মানুষটি, তিনি আসলে কি করতে পেরেছেন বা পারেননি, এটি 17 মাসে আমাদের এখনও ঠিক নতুন করে বলার দরকার পড়ে না। সবাই আমরা মোটামুটি তার ব্যাপারে বিরক্ত হয়ে পড়েছি এবং আমাদের সেই বিরক্তি তিনি টের পেয়েছেন। টের পাওয়ার ফলে তার চেহারা, সুরত, অভিব্যক্তিতে আমরা অনবরত দেখেছি তিনি হতাশ থেকে হতাশ হয়েছেন। তার চেহারা ভেঙে পড়েছে, তার যে গণ্ডদেশ, গলার নিচের যে চামড়া থাকে, এটি অস্বাভাবিকভাবে কুঁচকে গেছে, ঝুলে গেছে, অথচ এটা তার ছিল না। 88 বছর বয়সে তার এটা ছিল না। এরপর তার চোখ কোটরাগত হয়ে পড়েছে। তিনি আগে যেভাবে হাসতেন, কথা বলতেন, ঠিক সেটার কিছুটা ধারাবাহিকতা নষ্ট হয়ে গেছে এবং অবস্থার দৃষ্টিতে যে কোনো মানুষই মনে করবে যে তিনি ফ্রাস্ট্রেটেড, হতাশার মধ্যে আছেন। এবং সেই হতাশা কেন, কি কারণে, সেটা তিনি তার লোকজন যেভাবে বুঝেন, আমরাও সাধারণ বাঙালিরা সেটা ভালো করে বুঝি। যাই হোক, এখন নির্বাচনের মৌসুম চলছে। আমি ভিডিও যখন করছি তার সপ্তাহখানেক পরেই নির্বাচন হয়ে যাবে। যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে তিনি পৃথিবীকে চমকিত করে দেওয়ার মতো একটি নির্বাচন অনুষ্ঠান করবেন, সারা পৃথিবী অবাক বিস্ময়ে দেখবে যে বাংলাদেশে একটি চমৎকার নির্বাচন হয়েছে। তার যারা পাত্রমিত্র রয়েছেন তাদেরও দাবি যে আমাদের স্যার মিথ্যা কথা বলেন না, কথা দিয়ে কথা রাখেন এবং তিনি নির্দিষ্ট সময় নির্বাচন দিয়ে তিনি ক্ষমতা থেকে চলে যাবেন। কিন্তু অবাক হলো যে বেকুব বাঙালি সবসময় নির্বুদ্ধিতা করে, তারা জ্ঞানীর লোককে বুঝতে পারে না, মহান লোকদেরকে তারা পিছন থেকে ছুরি মারে, সম্মানিত লোকদেরকে তারা বেইজ্জতি করে এবং এর মধ্যেই বাঙালির একটা উন্মত্ততা থাকে, উন্মাদনা থাকে।
এবং সেটা এই আমলে বেশ বাঙালি আরাম পাচ্ছে। বড় বড় মানুষকে মব সৃষ্টি করে মারধর করছে, কান মলে দিচ্ছে, নাক ধরে টান দিচ্ছে, ঠোঁট ধরে টান দিচ্ছে, আরও অনেক গুপ্ত অঙ্গ সেখানে একটু আঙ্গুল দিয়ে তাদেরকে সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করছে। বুড়া বুড়া মানুষ, ছেলে হোক মেয়ে হোক, ডাজ not matter, তাদের কোপানলে যারা পড়ছে সবাইকে এই কাজগুলো করছে। এবং এটা যারা করছে তারা খুব মজা পাচ্ছে, আর যারা দেখছে বেশিরভাগ লোকে মজা পাচ্ছে। আর কিছু লোক যারা আছে নাকুচো, তারা হায় হায় কি হলো, ছি ছি স্যা স্যা, এত অধঃপতনের দিকে সহ্য করা যায়, এই ধরনের কথাবার্তা বলছে, কিন্তু জিনিসটা বন্ধ হচ্ছে না। তো যাদের সঙ্গে হাত চালানো যাচ্ছে লোকজন তাদের সঙ্গে হাত চালাচ্ছে, আর যাদের সঙ্গে মুখ চালানো যাচ্ছে দিদারসে তাদের বিরুদ্ধে মুখ চালাচ্ছে, আর যাদের বিরুদ্ধে মুখ চালানো যাচ্ছে না তাদের বিরুদ্ধে চিন্তা করে করে তাদেরকে আচ্ছা মতো কচু রস দিয়ে, লেবু দিয়ে, তারপরে লবণ দিয়ে, কাঁচামরিচ দিয়ে ঘুটুনি বানিয়ে, তারপরে কই মাছ যেভাবে কেচে ওইভাবে কেচে ওখানে আবার ওই ঘুটুনি লাগিয়ে দিয়ে তারা মনে মনে চিন্তা করে যে তারা যাকে অপছন্দ করে সে এখন চিৎকার করছে, লাফালাফি করছে, কান্নাকাটি করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। এই হলো বাঙালির মনোবৃত্তি। মনে মনে কলা খেতে, মনে মনে স্বপ্ন দেখতে তাদের মানে কোনো রকম মানে যাকে বলা হয় জুড়ি নেই সারা দুনিয়াতে। তো এরকম অবস্থা যখন চলছে বাংলাদেশে, সেই অবস্থাতে হঠাৎ করে মানে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নির্বাচনী অনুষ্ঠান আয়োজন, সব কিছুর পরে যদি গণতন্ত্র চলে আসে, রাজনীতিতে যদি স্থিতিশীলতা চলে আসে, তাহলে অ্যাজ এ হোল এই মানুষগুলোর কী হবে যারা মব পছন্দ করতেন, যারা দূর থেকে বানানো নাচ দেখে খুব মজা পেতেন, বিশৃঙ্খলার মধ্যে আলু পুড়িয়ে, মানে আগুন যখন লেগে গেছে তখন তার মধ্যে আলু পুড়িয়ে খেতে মজা করতেন, তাদের কি হবে? তারা হাপিত্যেশ শুরু করে দিয়েছে এবং তাদের দিকে একটা বিরাট অংশ, না না বাপু দেখো শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নির্বাচন দেবেন না। আরে ক্ষমতা কি সাধারণ জিনিস? একটা গ্রামীণ ব্যাংকে সাধারণ ম্যানেজিং ডিরেক্টরের পদ তিনি ছাড়তে চাননি, কোরবান করে দিয়েছেন, জীবনটা তছনছ করে ফেলেছেন, আর সেই মানুষ প্রধান উপদেষ্টার পদ ছাড়বেন? সি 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 সি, মানে গণেশ তোর কি আর জীবনে বুদ্ধিশুদ্ধি হবে না? এরকমভাবে একজন অপরজনকে সমালোচনা করছেন যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে ইতিবাচক কোনো কিছু দেখছেন বা কল্পনা করছেন। এনিওয়ে, যেটি আমি বলবো সেটা হলো যে এত কিছুর পরেও হঠাৎ করে দেখা গেল ওই যে তার মধ্যে যে বিষণ্ণতা ছিল, খারাপ দিক ছিল, খুব সম্প্রতি দেখা যাচ্ছে তার চেহারার মধ্যে একটি ঝলক চলে এসেছে। এটিকে নূরের আভা বলতে পারেন, এটিকে আনন্দের ফোয়ারা বলতে পারেন, এটি তার বিশ্বাস ফিরে পাওয়ার প্রত্যয় বলতে পারেন, অথবা তিনি আশাপ্রদ কিছু পেয়েছেন, বিশ্বাস তার জন্ম নিয়েছেন যে তিনি বিজয়ী হবেন। Whatever maybe, I don't know. কিন্তু তার চেহারা ভালো হয়ে গেছে, তার গলার ভাঁজগুলো কমে গেছে এবং তিনি সর্বশেষ যে বক্তব্যগুলো দিলেন জাতির উদ্দেশ্যে অসাধারণ। মানে সেই যে 96 থেকে 2001 সনে তিনি যেভাবে সাবলীল কায়দায় বক্তব্য দিতেন, ওই একই ভঙ্গিতে তিনি বক্তব্য দিয়ে সারা বাংলাদেশকে মাত করে ফেললেন। কারণটা কি?
কি হচ্ছে বাংলাদেশে? তিনি কি আসলে সফল হবেন? সেই সফলতা কি? নাকি লোকজন যেটা বলছে তিনি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকবেন? এ কারণ হলো ক্ষমতা থেকে চলে যাওয়াটা যে কোনো মানুষের জন্য বিপজ্জনক, ওনার জন্য খুব বেশি। তিনি সর্বমহলের বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবারই রোষের শিকার হবেন, ইনক্লুডিং এনসিপি রোষের শিকার হবেন। কাজেই ক্ষমতায় যাওয়ার চেয়ে ক্ষমতায় থাকা তার জন্য নিরাপদ, এটা পাগলেও বোঝে। দ্বিতীয়ত হলো যে নির্বাচন যদি 12 তারিখে হয়, 9 তারিখে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি গোপন চুক্তি স্বাক্ষর করবেন কেন? উদ্দেশ্যটা কি? তিনি কি মার্কিন যুক্তরাষ্ট্রকে এই শেষ সময় খুশি করতে চাচ্ছেন? কি জন্য? তার ব্যবসা বাণিজ্যের জন্যে, তার নিজের সেফ এক্সিটের জন্যে, নাকি ক্ষমতাতে ডিপ স্টেট পলিসি যে সমর্থন সেটাকে স্বাভাবিক রাখার জন্যে, নাকি অন্য কোনো কিছু? Whatever maybe, there are many many question আছে। তার বাইরে যেটি হলো যে মানুষের মধ্যে যখন কোনো একটা বিষয় খুব দৃঢ়তা দেখা দেয়, কোনো একটা বিষয় সফলতার সূর্য উকিঝুঁকি মারে, তখন আপনি যদি তাদের মুখের দিকে তাকান তাহলে দেখবেন যে এক ধরনের যাকে বলা হয় তেলে ঝোলের একটা অবস্থা সৃষ্টি হয়েছে। আর ঠিক সেই তেলে ঝোলের অবস্থা, অরুণোদয়ের সেই অগ্নিসাক্ষীর মতো অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখমণ্ডলে এই নির্বাচনে 6-7 দিন আগে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই তিনি এই বয়সে সুস্থ থাকুন, ভালো থাকুন, তাকে ভালো দেখাক, আর তিনি সুন্দর মতো থাকেন বা ফিরে যান, what ever maybe. কারণ মানুষের মঙ্গল আমি কামনা করি, যে কোনো মানুষের অমঙ্গল কামনা করা আমার লক্ষণ নয়।